আম্মা দোয়া করলে তো কারবারটা হয়ে যায়। হুজুরি দি কইল আম্মা দোয়া করলে আব্বাই দোয়া করলে কবুল হয়। আজকে বারো বছর হইল বিয়া করলাম, আমার একটা বাচ্চা কাচ্চা নাই। তো হুজুরি দি কয় দোয়া করলে দোয়া কবুল হয়, তো আম্মায় দোয়া করলে তো বাচ্চা কাচ্চা হওয়ার কথা। তো বারো বছর ধরে যে আপেল আঙ্গুর খাওয়াইতে আছি, দোয়া দি কই যাইতে আসা যে বাইত গিয়া লই। বাইত গিয়া ডাক দিছে আম্মা। কয় কি তারে? কয় হুজুরে দি কইল ওই কুমিল্লা নাগেশের ফিরসা হুজুর আইছিল, হুজুরে দি কইল মা বাপে দোয়া করলে দোয়া কবুল হয়, তো তোমার আঙ্গুর খাওয়াই আপেল খাওয়াই কত কিছু খাওয়াই, তো তুমি কুদুর দোয়া করলে তো কারবারটা করতে গিয়া আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয়ে গিয়া, তো তুমি দোয়া করতে সমস্যা কি? তো মা একটু রসিকা ছিল আর কি। মা কয় তোর ঘরে হইব কইতে হইলে তোর বউয়ের ঘরে হইব। কয় এটা তো আমার বউয়ের কথাই তো কইতে আসি, তুমি কইলে তো দোয়াটা করলে হয়, তুমি তো দোয়াও করো না হয়ও না। তো মা কয় আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, যা আজকে তাহাজ্জুদ ফুরা দোয়া শুরু। সুবহানাল্লাহ কইতেন না? তো তার একটা আগ্রহ যে বারো বছর ধরে দোয়া করে না, আজকে কি দোয়া করে এটা শোনার দরকার আছে। তে আর আজকে বউয়ের লগে না ঘুমাইয়া আইয়া কয়, আম্মা তোমার লগে দেন দেখো তো শুই, তো শুস না অসুবিধা কি? তো শুইয়া রইছে। তাই কুদুর পরে পরে মাথা আলগি দিয়া চায় মায় উঠছে নি। তো দেখে যে না অহন উঠছে না, ঘুমায়। কতক্ষণ পরে তো মাথা আলগি দিয়া দেখে মা আর বিছানাত নাই, মায় উঠটা গেছে। তে আবার কান্ডা খাড়া কইরা মাথার উপরের খাতা সরাইয়া ছাইয়া রইছে। তে মায় কি করে? তাতে দেখতে আছে মা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদ পড়তে আছে। তাহাজ্জুদ পড়া সেটা দোয়া করতে আছে। তে শুনেনি কথা করে, তে শুনে না। তো তো কান খাড়া করে রাখছে, মা কি দোয়া করে এটার লাগে তো সোজা করতে রইছে। তো তো মা দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার ছেলে মাহফিলও গেছিল নাজিরপুর, কুমিল্লা নাগাইশের ফিসাব বিলে কেডা আবার একটা ফেস লাগাই দিয়া গেছে। এবার কইছে মায় দোয়া করলে বিলে কবুল হয়, হন্তে দোয়া আমারে ধরছে, আমি দোয়া আসলেও কইলাম না, তুমিও দিলা না, তোমার কাছে কইলাম আল্লাহ আমি কইতে আসি, তুমি যেমনি হোক তার একটা ফলা হোক মাইয়া হোক দিবা, না দিলে আমার বেজ্জতি হয়, সরম হয়, হুজুরের কথাটাও ফাও যায়, আর এটা তো হুজুরের কথা না, এটা তো তোমারে কথা, চাইলে তুমি দাও, সুতরাং তুমি তারে যেমনি হোক একটা দিবা চহন, যদি ভালো ছেলে মেয়ে দিতা না পারো, আর তুইরা ল্যাংড়া কানা কইরা কোনো মতে একটা দিয়া তারে বুঝ দিয়া দাও, তদও কইতাম ফারাম দিছে, তুমি যেমনি হোক একটা দেওনে লাগবো। তে শুনেনি, তা কয় মা দোয়া লাগতো না।
দোয়া লাগতো না গো, আয়ো খেতা গাও দই তালা ওইটা ভালো দোয়া লাগতো এটি দোয়া, এটি সুইটা সেটা নাই, এটা এক বালা। তুমি দেখি তা তুইরা ল্যাংরা কানা কুড়াইতে হাসরাইব গাড়া, দোয়া লাগতো না সরষে আয়ো কপালও নাই, এইটা হইতো না হুদুদে আয়ো সকলের কপাল হইতা থাহে না আয়ো হইতালা খাতা খাতা আপেল খাওয়াই না, কপাল এমনি খাইও, দোয়া করে আর খাওয়ান লাগতো না। মা চোখের পানি ছেড়ে দিলে, গাল বেয়ে বেয়ে মায়ের পানি পড়ে। মা ডাক দিয়া কয়, ও আমার আদরের সন্তান, আমি ছোটবেলায় আমার বিয়ে হয়ে গেছে, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি? আমার যখন কোরআন শরীফ পড়া শেষ, তোর আব্বার লগে আমার বিয়া হয়ে গেছে। ফুত্রি হুজুররা না গুছাইয়া গুছাইয়া দোয়া করে, আমার তো মুখে দিয়া যাইছে তাই কইছি, আমার তো লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, আমি আগিলা দিনের মহিলা, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি সন্তান? তুই মন খারাপ করিস না, আমার আকল কম, বুঝ কম, আমি বলতে শিখি নাই, তোর টেনশনের দরকার নাই, আমি এনা বোকা, আমার এনা বুঝ কম, কিন্তু আমি যার দরবারে দোয়া করছি রে, ওনার বুঝ বড় ভালো।